অ অ অতে অজগর অজগরটি আসছে তেরে আ আতে আম আমি খাবো পেরে রসই ই ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে হর্ষৌ হর্ষৌতে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি ঋতে ঋতু ঋতুর রাজা বসন্ত এ এতে গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ঔষধ ঔষধ খেতে মিছে বলা থ্যাংক ইউ ছোট্ট সোনারা